হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিকুন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন?
আজকে আমরা খুব অফারে জামা ছাড়বো আজকে আপু, মানে এরকম অফারে মানে এত ভালো জামা কোথাও মানে এরকম ভিডিওতে ছাড়িনি।
আচ্ছা, এগুলো কি সব মেয়েদের, তাই না? এত কমে আপনারা কোথাও পাবেন না, দেখেন।
হ্যাঁ, এত মানে ইনটেক, একবার ইনটেক, মানে মাত্র আড়াইশো টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে যেটাই নেবে আড়াইশো, দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ।
ঠিক আছে, অন্যটা দেখান। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা। দেখেন কম দামে সেরা মানের কালেকশন।
মানে এগুলো মার্কেটে নিতে গেলে মিনিমাম ছয় সাতশো টাকা নিতে হবে মিনিমাম।
জি,
দেখেন কত সুন্দর সুন্দর
অনেক সুন্দর,
এগুলো, চার ছয় সাত আট দশ বছর পর্যন্ত পড়তে পারবে, সবার জন্য হবে।
সবার জন্যই হবে, তাই না?
হ্যাঁ,
একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। একটা ভিডিওর মাঝে আজকে অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখায় দিব। যেইটাই নেবেন মাত্র দুইশো
দুইশো পঞ্চাশ।
পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক হবে এবং খুবই সুন্দর হবে।
আর কাপড়ও ভালো আপু, প্রিয় সুতি কাপড় এগুলো, একবারে প্রিয় সুতি কাপড়, গরমের সময় পরে আরাম এগুলো।
পিওর সুতি কাপড়, গরমেতে কিন্তু পরে আরাম হবে। দেখেন যার যেটা লাগবে, দামটা যেহেতু কম থাকবে অর্ডারটা দ্রুত করবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই সব কালেকশনগুলো। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন। দাম থাকছে এগুলোর মাত্র
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা। একদম হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারবেন।
এগুলো জিন্সে,
ড্রিমস, এগুলোও তো সেম দাম, তাই না?
হ্যাঁ সেম।
এটাও কিন্তু সেম দাম থাকছে, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করতে হবে। আর এগুলোর সাথে আপনারা যদি অন্য কোনো ড্রেস নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ আপনাদের জন্য রয়েছে, যার যেটা ভাল লাগবে।
এগুলো এগুলো আড়াইশো রেটে আমাদের কাছে আরো অনেক আছে, যদি আরো ডিজাইন ডিজাইন হ্যাঁ পাইকারি, যারা পাইকারি
অনেক আছে, তাই না? মানে কেউ যদি আরও নিতে চান সেটাও নিতে পারবেন, খুবই সুন্দর। মাত্র দুইশো, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ, দুইশো না দুইশো পঞ্চাশ টাকা। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা অর্ডার করতে পারবেন। তো যেটা আপনাদের ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। দেখেন হোম ডেলিভারি, একদমই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এটা লাশ।
এটা হচ্ছে Likon Bastrabitan, zero one seven five five nine double six one five zero one. বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দিতে পারবেন।
আরো যদি দামি যদি চায় আপু, দামি দিতে পারবো।
আল্লাহ হাফিজ।